হ্যালো বন্ধুরা, Aditi Online Studio YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ইতিমধ্যে আপনারা হয়তো নিশ্চয়ই জেনে গেছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হয়েছে। যারা আগে 500 টাকা পেতেন তারা এবার পাবেন 1000 টাকা করে, আর যারা 1000 টাকা পেতেন তারা পাবেন 1200 টাকা করে। তো সেই বর্ধিত টাকা কবে থেকে দেওয়া হবে সেটা অনেকে জানেন না। কেউ বলছেন মে মাস থেকে, কেউ বলছেন এপ্রিল মাস থেকে। তো এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছেন সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এ সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, মে নয়, কবে থেকে মিলবে লক্ষ্মীর ভান্ডারের 1000 এবং 1200 টাকা, নয়া ঘোষণা মুখ্যমন্ত্রীর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মহিলাদের দেওয়া লক্ষ্মীর ভান্ডারের টাকা আগেই বাড়ানোর ঘোষণা করেছে সরকার। এবার সেই বর্ধিত লক্ষ্মীর ভান্ডারের টাকা অর্থাৎ 1000 এবং 1200 টাকা কবে থেকে রাজ্যের মহিলারা পাবেন সেই ঘোষণা করতে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের সিউড়িতে একটি সরকারি সুবিধা প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, যে অনুষ্ঠানটি আয়োজিত হয় সিউড়ির চাঁদমারি ময়দানে, যেখানে বক্তব্য রাখার সময় লক্ষ্মীর ভান্ডার নিয়ে এমন কিছু নতুন ঘোষণা করতে দেখা গেল। চলতি বছর রাজ্য বাজেটে সাধারণ মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 500 টাকা বাড়িয়ে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের 1000 টাকা বাড়িয়ে 1200 টাকা করা হবে এমন ঘোষণা আগেই করেছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে সেই টাকা কবে থেকে পাওয়া যাবে তা নিয়ে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রকম কথা শোনা যাচ্ছিল। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিউড়ির এই মঞ্চ থেকে এই বিষয়টি নিশ্চিত করে দিলেন। এর আগে বর্ধিত লক্ষ্মীর ভান্ডারের এই টাকা মে মাস থেকে পাওয়া যাবে এমনটাই শোনা যাচ্ছিল। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সিউড়ির মঞ্চ থেকে যা জানালেন তাতে মে মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে না, তার আগেই বর্ধিত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন রাজ্যের মহিলারা। রাজ্যের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকেই বর্ধিত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সিউড়ির মঞ্চ থেকে জানিয়ে দিলেন, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকবেন তাদের পরবর্তীতে যখন 60 বছর বয়স হয়ে যাবে তখন আর নতুন করে বার্ধক্য ভাতা পাওয়ার জন্য আবেদন করতে হবে না। নির্ঝঞ্ঝাটে কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই তারা মাসে মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। সেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন ঘোষণার পর রাজ্যের বহু মহিলাদের টাকা নিয়ে কৌতূহল দূর হলো এবং তারা ভবিষ্যৎ নিয়েও চিন্তিত হলেন। অতএব বুঝতে পারলেন বন্ধুরা, সেই লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হয়ে যাবে। তো আজকের এই আপডেটে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এ ধরনের আপডেট আপনার মিস না যায়। ধন্যবাদ।